সকাল থেকে কলকাতা সহ জেলাতেও চলছে ইডির তল্লাশি। ইডি আধিকারিকদের একটি দল চন্দননগরের পাদরিপাড়ায় একটি বাড়িতে যান। সেখানেই বাড়িতে তালাবন্ধ দেখেই বৈদ্যবাটি নার্সারি রোডের কুণাল রায়ের বাড়িতে এসে শুরু করে তল্লাশি। তিনটি গাড়িতে ইডি আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনী নিয়ে শঙ্করপল্লীতে কুণাল রায়ের বাড়িতে প্রবেশ করে। এখনও পর্যন্ত তল্লাশি চলছে তার বাড়িতে। সকাল 6টা 55 মিনিট নাগাদ প্রথমেই ইডি আধিকারিকরা যায় চন্দননগরে, সেখান থেকে বৈদ্যবাটিতে কুণাল রায়ের বাড়িতে। সেখান থেকে দীর্ঘক্ষণ ডাকাডাকির পর তিনি দরজা খোলেন। প্রায় 2 ঘন্টা হতে চলল, এখনও চলছে তার বাড়িতে তল্লাশি। কুণালের এক আত্মীয় সুবীর দাস জানান, তিনি মেডিকেল লাইনে কাজ করেন। কুণালবাবু বেসরকারি সংস্থায় চাকরি করেন কলকাতায়। কেন তার বাড়িতে তল্লাশি তা জানেন না। স্থানীয় বাসিন্দারাও হতবাক সাত সকালে ইডি হানায়।
কুণাল রায়ের মতন লোক যে কোনো কিছু মানে দুর্নীতির সাথে যুক্ত হতে পারে, অসম্ভব ব্যাপার। আমরা ছোট থেকে দেখে আসছি তো, মানে কোনো কিছু দিকে কি দিক থেকে যে এটা হলো, সকালবেলা উঠে সবাই যখন দেখলো বা বললো, জানতে পারলাম আমরা, আমরা প্রত্যেকজনই শক। মানে কুণাল রায়ের মতন লোক কোনোদিন কোনো কিছুর মধ্যে যুক্ত হতে পারে না, অসম্ভব ব্যাপার।
ভালো লোকের মধ্যে হয় না, পারে না, অসম্ভব।
এটা কোথা থেকে কি সমস্যা হয়েছে, এই সমস্যাটা দেখতে হবে, এটাই ব্যাপার, আর কিচ্ছু না।
মানে এদের পরিবারে কারা ওষুধের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে?
মানে কুণালদা খুব ভালো লোক। ওই মানে ওষুধে কাজ করে একজন আছে আমাদের, মানে ওনার যে দিদির বোনের বোনের ইয়ে রয়েছে, আবার একজন দিদিরও রয়েছে, মানে বর উনি রয়েছেন।
বোনের উনি রিটায়ারও করে।
মানে প্রত্যেকেই খুব ভালো লোক, খুব ভালো ব্যক্তিত্ব।
মানে কারা স্পেসিফিক যদি বলেন, কারা ওষুধের এই মেডিসিন লাইনে?
ওষুধের সঙ্গে যুক্ত কারা রয়েছে?
ওষুধের সাথে যুক্ত মানে ওই মানে ওই যে ভজত মানে হচ্ছে সুবীর ঘোষ, সুবীর দাস রয়েছে, ওনার যে বোনের বর, ওরা তো কাজ করে দিদিবাবু খুব ভালো লোক, মানে আমাদের ক্লাবের বর্তমান সেক্রেটারিও খুব ভালো লোক।
সুবীর দাস, সুবীর দাস আছে ভগ্নিপতি।
আর একজন, হ্যাঁ
সুবীর দাস, সুবীর দাস।
আচ্ছা, মানে ইনি কি করেন, কুণালবাবু কি করেন?
সুবীর দাস রয়েছে, খুব ভালো লোক। কুণালবাবু একটা
এটা আমরা জানি যে কোনো প্রাইভেট কোম্পানি, এটা
এরা একটা সিমেন্টের ফ্যাক্টরিতে
সিমেন্টের ফ্যাক্টরিতে
ইঞ্জিনিয়ারিং
কাজ করে, মানে কাজ করে বলতে কোনো একটা অফিসে থাকে, ভালো পোস্টেই
ভালো পোস্টে,
অফিসে ভালো পোস্টে কাজ করে।
থাকে। হ্যাঁ, এরমই জানা।
ভালো পোস্টে কাজ করে।
ও মানে কিছু কোনোদিন যে করতে পারে এটা আমরা কোনোদিন ভাবতে পারি না, মানে একটা মশাও মারতে পারেন না উনি, এত ভালো লোক, মানে খুব ভালো লোক, খুব ভালো লোক।
এটা আমরা ধারণাও করি না, আমরা এখনো পর্যন্ত বিশ্বাস করছি না। উনি খুব ভালো লোক।
কি উদ্দেশ্যে কি কারণে এসেছে এটা তো
না,
আমরা জানি না, কিন্তু আমরা আপনাদের
আমরা কিছু জানি, সকালে উঠে এরকম ব্যাপার, সবাই এসছে এরকম লোক দেখে আমরা নিজেরাই অবাক।
আমরা সকালবেলা এসে আমি দরজা খুলে দিয়েছি, ওই যে ওনারা এসেছেন আমি
সকালে উঠে যখন এরকম এসছে, আমি তো কাজে বেরিয়েছিলাম অ্যাকচুয়ালি, আমার বাড়ি থেকে জানানো হয়েছে যে এরকম লোক এসছে, তা আমরা সবাই অবাক, মানে এরকম ব্যাপার কি করে আসতে পারে আমরা জানি না তো।
লোগো তোলো পলাশদা। কুণাল বাবু কতদিন ধরে এখানে বসবাস করছেন? কতদিন?
ছোটবেলা।
দীর্ঘদিন ধরে আমার মনে আজীবন, আমি জন্মর আগে থেকে এখানে, এই দীর্ঘদিনের বাসিন্দা। ওনার বাবাও এখানে খুব একটা সমাজসেবীর মতন লোক ছিলেন, উনিও ক্লাবের সভাপতি ছিলেন।
উনি মানে ওনার ইয়েটা কি, মানে সকালে উনি বেরিয়ে যেতেন কি?
হ্যাঁ, সকালে উনি কাজ যেমন ডিউটি আওয়ার্স যেমন করতেন,
হ্যাঁ স্যার, যেমন ডিউটি আওয়ার্স টাইম ছিল।
আজকে তো যেতে পারেননি ওনার।
আজকে আর কি করে যাবে, এই তো রয়েছে।
না, আজকে সব
তারপরে নিয়মিত আমাদের ক্লাবের সাথে যুক্ত রয়েছে, ক্লাবের প্রত্যেকটা অনুষ্ঠানে উনি থাকেন।
ওনার বাবার নামটা কি?
দিলীপ রায়।
স্বর্গীয় দিলীপ রায়
উনিও তো ওষুধের সঙ্গে ব্যবসায় যুক্ত ছিলেন নাকি?
ছিলেন, এটা শুনেছিলাম।
ওষুধের মানে কি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ নাকি অন্য কোনো কোম্পানিতে কাজ?
হুম, না মনে হয় দোকানে কোনো কাজ করতেন, যেটু শুনেছি আসলে।
আমি এসে দেখলাম ওই দুটো গাড়ি দাঁড়িয়ে আছে। শুনলাম যে ভেতরে ইডি রেডে গেছে। সেই আগে সে তার ভাই একটা ডেকোরেটের কাজ করতো, তার বাড়িতেই গেছে শুনলাম।
ও, মানে সকালবেলা এসেই সকাল সকাল
সকালবেলা এসেই আমি দেখলাম এই ব্যাপার গেছে তখন।
কটা গাড়ি এসছে দেখছিলেন?
টোটাল আমি দুটো গাড়ি তো দেখছি, প্রায় 8-10টা সেন্ট্রাল ফোর্সও ঢুকেছে তাদের সঙ্গে, তাদের বাড়িকে নাকি ঘিরেও ধরেছে, এটাও শুনলাম।
হ্যাঁ, ফোর্সের।
হ্যাঁ, এখন দেখা যাক কী করে ঘিরে রেখেছে, সেন্ট্রাল ফোর্স দিয়ে বাড়ি ঘিরে রেখে তাদের বাড়িতে রেড করছে।
হ্যাঁ, মানে সেন্ট্রাল ফোর্সের বাড়ি ঘিরে রেখেছে।
কারণ আমি এসে দেখলাম এখন এইমাত্র শুনলাম, আমি কিছু আর জানি না দাদা, বলে
আর কিছু শুনলেন?
মানে ওনাকে চিনতেন যার বাড়িতে এসছে?
হ্যাঁ তাদেরকে জানি, কিন্তু কী করে সেটা জানতাম না। তো অফিসে যেত কাজে সেটা দেখতাম, এখান দিয়ে যেত, পাস হতো না, সেটা
কোন অফিসে যায় জানেন কি?
কি নাম ওনার?
নামটা জানি এখান থেকে যাতায়াত করতো সেটা আমি জানতাম,
হ্যাঁ।
আচ্ছা,
কিন্তু কী অফিসে কাজ করে সেটাও জানতাম না। এটা আমি শুনলাম, সত্য মিথ্যা তো আমি জানি না যে ওনার বাড়িতেই গেছে।
আপ আপ
আপনার নামটা?
বাড়ি সোজা বাড়ি।
আপনার নাম?
আমার নাম দাদা আমি কিছু জানি না, বলে লাভ নেই।
জানি না আমি, অনন্য কোথায় কি আছে জানি না, আমরা এখানে ছোট থেকে দেখছি।
পাগদিপাড়ায় কোনো বাড়ি টাড়ি? আচ্ছা আচ্ছা, ইউনাইটেড নার্সিংহোমে যাতায়াত করতো?
এ বাবার নাম ছিল?
না না,
ইউনাইটেড নার্সিংহোমে?
বাবার নাম?
কুণালদার বাবার নামটা ভুলে যাচ্ছি, পেটে আসছে মুখে আসছে।
মানে একটু বলুন না, মানে আপনারা বিষয়টাকে এই যে সকালবেলা ইডি এলো বাড়িতে হঠাৎ।
আমি জানি না দাদা, আমাকে দেখে।